আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। দ্বিতীয় অধ্যায়ে সেট অফ ফাংশনের এটি চতুর্থ পার্ট, যেখানে থাকছে 32 পৃষ্ঠার 12 নং সৃজনশীল প্রশ্নের সমাধান। আমরা কথা না বাড়িয়ে সরাসরি প্রশ্নটির দিকে চলে যাই। 100 জন শিক্ষার্থীর মধ্যে কোনো পরীক্ষায় 65 শিক্ষার্থী বাংলায়, 48 শিক্ষার্থী বাংলা ও ইংরেজিতে উভয় বিষয়ে পাশ করে এবং 15 শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে। এই হলো উদ্দীপক। এখান থেকে আমরা যে প্রশ্নগুলোর উত্তর করব তার ক নং প্রশ্নটি লক্ষ্য করি। এটি একটি ক্রমজোড়ের অঙ্ক, এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করতে বলেছে, মূলত সমাধানের অঙ্ক। তো আমরা সরাসরি ক নং এর সমাধানটা করে নিই। এটি মূলত ক্রমজোড়ের অঙ্ক। ক্রমজোড়ের যে শর্ত সেটা হচ্ছে বাম পক্ষের প্রথম রাশি সমান ডান পক্ষের প্রথম রাশি সমান হবে। এই যে পাশে আমরা প্রথমে অন পাচ্ছি, এইটা সমান হবে 2x minus Y. আবার এখানে দ্বিতীয় রাশি আছে এক্স প্লাস ওয়াই, আর এদিকে আছে হচ্ছে 5। তো আমরা ক্রমজোড়ের শর্ত মতে এই কথাটা লিখতে পারি, অথবা দেওয়া আছে দিয়ে লিখে নিলাম। তারপরে হচ্ছে ক্রমজোড়ের শর্ত মতে দেওয়া আছে দিয়ে আগে রাশিটা তুলে নিলাম, তারপর ক্রমজোড়ের শর্ত। ক্রমজোড়ের শর্ত হচ্ছে প্রথম অংশ থেকে প্রথম পদ সমান হবে এই দ্বিতীয় অংশের প্রথম পদ, অর্থাৎ বাম পাশের প্রথম পদ হচ্ছে 1, প্রথম অংশ বা প্রথম রাশি, আর ডান পক্ষের প্রথম রাশি হচ্ছে 2x minus Y. এই 1 সমান হবে হচ্ছে 2x minus Y. তো এখান থেকে আমাদের সমীকরণ গঠন করতে হবে। তো 1টাকে আমরা সমানের ওই পাশে আর ওই পাশের মানগুলো এ পাশে নিয়ে আসি, তাহলে আমরা কি পাচ্ছি, পার্শ্ব পরিবর্তন করে 2x minus y equal to 1। এটা আমাদের এক নং সমীকরণ। আবার এই যে এক্স প্লাস ওয়াই এটা সমান হবে হচ্ছে 5, এটা সমীকরণ 2। এখানে লক্ষ্য করো, এই সমীকরণটা আমরা যোগ বিয়োগের মাধ্যমেও সমাধান করতে পারি, আরও ভিন্ন ভিন্ন নিয়ম আছে, অর্থাৎ প্রতিস্থাপন, অপনয়ন, আড়গুণন যে কোনো একটা পদ্ধতিতে সমাধান করলেই হবে। তো সবচেয়ে সহজ অপনয়ন, দেখো আমরা এখানে এই ওয়াই থেকে ওয়াইটা যদি বিয়োগ করতে পারি তাহলে আমরা এক্স এর মান পেয়ে যাব। আর বিয়োগ করার জন্য এখানেও মাইনাস এখানে প্লাস, তাহলে একই চিহ্ন ভিন্ন চিহ্ন, সমীকরণে যখন ভিন্ন চিহ্ন থাকবে তখন সমীকরণ আমরা যোগ করব, আর একই চিহ্ন থাকলে বিয়োগ করতে হবে। যেহেতু এখানে ভিন্ন চিহ্ন তাহলে আমরা সমীকরণ দুটি যোগ করি। সমীকরণ 1 ও 2 এখানে বিয়োগ করে লেখা আছে, আসলে যোগ করতে হবে। আমি তোমাদের বলে দিচ্ছি, এখানে তোমরা অবশ্যই একটু কারেকশন করে নিবা যে সমীকরণ 1 ও 2 যোগ করে পাই, এখানে আমরা বিয়োগ করব না, এখানে আমরা অবশ্যই যোগ করব। আমি আবারও তোমাদের বলছি যে এখানে আছে হচ্ছে 1 ও 2 বিয়োগ করে, কিন্তু এখানে আমরা অবশ্যই যোগ করব। পরবর্তীতে আমি ইনশাল্লাহ কারেকশন করে নেব।
তো আমরা সমীকরণ দুটি যোগ করি, এটা 1 নং সমীকরণ, এটা 2 নং। তো সমীকরণ যোগ করব, এই ওয়াই থেকে ওয়াই বিয়োগ হয়ে যাবে, এখানে আছে 2x আর এখানে এক্স, তাহলে 3x আর 1 আর 1 6 হয়, 1 আর 5 যোগ করলে 6। তারপর লক্ষ্য করো আমরা এক্স এর মান বের করবো, 3 আছে গুণাকারে, অপর পাশে গেলে ভাগ হয়, ভাগ দিলে আমরা এক্স এর মান পাচ্ছি 2, 6কে 3 দ্বারা ভাগ দিলে 2 পাচ্ছি। এখানে আমি আবারও বলছি এটা কিন্তু বিয়োগ লেখা আছে, যোগ করতে হবে। যারা স্ক্রিনশট দাও তারা কিন্তু মনে করবা যে এটা তো বিয়োগ লেখা আছে, তাহলে কি বিয়োগই করা হলো কিনা। অবশ্যই তোমাদেরকে রিকোয়েস্ট করবো অঙ্কগুলো ধারাবাহিকভাবে দেখার জন্য, এতে তোমাদের অবশ্যই উপকার হবে। তো আমরা এক্স এর মান এখন এই দুইটা সমীকরণের যে কোনো একটাতে বসালেই হবে। আমরা দুয়ে বসাই, এক্স সমান 2 সমীকরণ দুয়ে বসিয়ে পাই। তো এটা সমীকরণ 2, এক্স প্লাস 5 সমান এক্স প্লাস ওয়াই সমান 5। তো আমরা এখানে এক্স এর পরিবর্তে পরের লাইনে 2 লিখলাম। 2 এই পাশে ওয়াইয়ের সাথে যোগ আকারে আছে, অপর পাশে গেলে বিয়োগ হবে, তো বিয়োগ দিলে আমরা ওয়াইয়ের মান 3 পাচ্ছি। অতএব নির্ণেয় মান এক্স কমা ওয়াই সমান 2, 3। আশা করি তোমরা অবশ্যই এই অঙ্কটি বুঝতে পেরেছ। আমরা এখন খ নংয়ে চলে যাচ্ছি। এই ক নং খ উদ্দীপকের সাথে কোনো সম্পর্ক ছিল না ক নং প্রশ্নের, কিন্তু খ নংয়ের সম্পর্ক উদ্দীপকের সাথে রয়েছে। শুধু বাংলায় ও ইংরেজিতে পাশ করেছে তাদের সংখ্যা নির্ণয় করো। শুধু বাংলাতে পাশ করেছে আর শুধু ইংরেজিতে পাশ করেছে এরূপ শিক্ষার্থীর সংখ্যা আমরা নির্ণয় করব। আমরা এখানে দেখতে পাচ্ছি 65 শিক্ষার্থী বাংলায় পাশ করছে, কিন্তু এদের মধ্যে আবার ইংরেজিতেও আছে। উভয় বিষয়ে পাশ করছে হচ্ছে 48 জন আর উভয় বিষয়ে ফেল করেছে 15 জন। তা আমরা সরাসরি সমাধানে চলে যাচ্ছি। মনে করি এই মানগুলোকে আমরা বিভিন্ন চলকের মধ্যে ধরে নেব। মনে করি মোট শিক্ষার্থীর সংখ্যা নাম্বার you equal to 100। এই এন দ্বারা নাম্বার বোঝায় ইউ. ইউতে মোট শিক্ষার্থীকে আমরা নির্দেশ করছি যে এই ইউ এর মান হচ্ছে 100 মোট শিক্ষার্থী। বাংলায় পাশকৃত শিক্ষার্থীর সংখ্যা নাম্বার বি সমান হচ্ছে 65। মানে বাংলা বলতে শুধু বাংলা না, কিন্তু এখানে বাংলা বলতে এই 65 জনের মধ্যে যারা আছে অনেকেই ইংরেজিতেও পাশ করেছে। ইংরেজিতে পাশকৃত শিক্ষার্থীর সংখ্যা নাম্বার ই ধরে নিলাম, যে ইংরেজিতে যারা পাশ করেছে তাদের ধরে নিলাম হচ্ছে ই। তারপর এখানে লক্ষ্য করো উভয় বিষয়ে, মানে যে আমরা এখানে বি ধরেছি বাংলায় পাশ আর ই ধরেছি হচ্ছে ইংরেজিতে পাশ, তাহলে দুইটাতেই পাশ করেছে, তার মানে বিতেও আছে ইতেও আছে। এরূপ শিক্ষার্থী মানে উভয়তেই পাশ করেছে 48 জন, আর বাংলাতেও নাই ইংরেজিতেও নাই, তার মানে বি ইউনিয়ন ই কমপ্লিমেন্ট করতে হবে। তো আমরা সেটাই লিখে নিচ্ছি। উভয় বিষয়ে পাশকৃত শিক্ষার্থীর সংখ্যা, মানে number of B intersection E, বিতেও আছে ইতেও আছে, এটার মান হচ্ছে 48 এবং কোনোটাতেই পাশ করে নাই, উভয় বিষয়ে ফেল করেছে, তার মানে বিতেও নাই ইতেও নাই। এরকম মান বের করার জন্য মূলত বি ইউনিয়ন ইর কমপ্লিমেন্ট বা ইন্টারসেকশন কমপ্লিমেন্ট করতে হবে, এটার মান হচ্ছে 15। তারপর শুধু বাংলায় পাশ করেছে তাদের সংখ্যা, দেখো বাংলাতে মোট পাশ করেছে 65 জন। এই 65-র ভিতর থেকে আমরা যারা ইংরেজিতেও পাশ করেছে উভয় বিষয়টা বাদ দিলেই শুধু বাংলা বের হয়ে যাবে। তো এখানে দেখো নাম্বার অফ বি থেকে আমরা number of B intersection E বাদ দিয়ে নেব। বাংলায় হচ্ছে 65 আর উভয় বিষয়ে 48, বিয়োগ করলে আমরা পাচ্ছি 17 জন। এই 17 জন শুধু বাংলাতে পাশ করেছে আর ইংরেজিতে পাশ করে নাই। একইভাবে শুধু ইংরেজিতে পাশ করেছে তাদের সংখ্যা আর সমান। এখানে দেখো মোট শিক্ষার্থী থেকে আমরা বিয়োগ দেব, কি কি বিয়োগ দেব? যারা শুধু বাংলায় পাশ করেছে তাদের, এটা পি দ্বারা নির্দেশ করা হয়েছে। তাহলে নাম্বার অফ you অর্থাৎ টোটাল স্টুডেন্ট থেকে আমরা যারা শুধু বাংলাতে পাশ করেছে তাদের বাদ দিলাম পি, যারা উভয় বিষয়ে পাশ করেছে number of B intersection E তাদের বাদ দেবো, এবং যারা ফেল করেছে তাদেরকেও বাদ দেবো। বাদ দিলেই কিন্তু আমরা ইংরেজিতে যারা পাশ করেছে তাদের মান পেয়ে যাবে। এখানে আমরা সেই বিয়োগটাই করে নিচ্ছি, বিয়োগ দিলে আমরা পাচ্ছি 20 জন। এই 20 জন শিক্ষার্থী শুধুমাত্র ইংরেজিতে পাশ করেছে আর এই 17 জন শুধু বাংলায় পাশ করেছে। আমরা কিন্তু সেই সংখ্যা নির্ণয় করতে সক্ষম হয়েছি। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা গ নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। উভয় বিষয়ে পাশ এবং উভয় বিষয়ে ফেল সংখ্যাদ্বয়ের মৌলিক গুণনীয়ক সমূহের সেট দুটির সংযোগ সেট নির্ণয় করতে হবে। দেখো উভয় বিষয়ে পাশ করেছে 48 জন আর উভয় বিষয়ে 15 জন, এদের সংযোগ সেট নির্ণয় করব, মানে গুণনীয়কের, মৌলিক গুণনীয়কের। তো আমরা সেটা লিখে নিচ্ছি। মনে করি উভয় বিষয়ে পাশ এবং উভয় বিষয়ে ফেল সংখ্যাদ্বয়ের মৌলিক গুণনীয়ক সমূহের সেট, একটা সেটকে ধরলাম আর একটাকে বি ধরে নিলাম। অতএব 48-এর মৌলিক গুণনীয়কের সেট এ সমান, তো আমরা 48-এর মৌলিক গুণনীয়কগুলো বের করব। তার মানে 48কে কোন কোন মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করা যায় সেই সকল সংখ্যাই এ সেটের উপাদান হবে। তো আমরা এখানে 48কে দেখো প্রথমে 2 দ্বারা ভাগ দিতে পারি, তারপর আমরা আবারও 2 দ্বারা ভাগ দিতে পারি। 48কে প্রথমে 2 দ্বারা ভাগ দিলে 24, 24কে আবার 2 দ্বারা ভাগ দিলে হচ্ছে 12, 12কেও 2 দ্বারা ভাগ দেই 6, 6কে 2 দ্বারা ভাগ দিলে আমরা পাচ্ছি 3। তো এখন এখান থেকে আমরা গুণনীয়ক বের করব। এখানে দেখো শুধুমাত্র আমরা মৌলিক সংখ্যার মধ্যে 2 পাচ্ছি আর 3 পাচ্ছি, তো অনেকগুলো 2 লিখতে হবে না, শুধুমাত্র আমরা একটা করে লিখব। তো এখানে আমরা মৌলিক গুণনীয়ক পাচ্ছি 2 আর 3। অনুরূপভাবে আমরা 15-র মৌলিক গুণনীয়ক পাবো হচ্ছে 3 এবং 5।
এখন এই দুটির সংযোগ সেট, অতএব এ ইউনিয়ন বি সংযোগ মানে ইউনিয়ন, এ ইউনিয়ন বি এর মান এবং বির মান লিখে নিলাম। ইউনিয়ন থাকলে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে উপাদানগুলো শুধু মিল থাকবে সেইগুলো উপাদান আমরা নেব উভয় সেট থেকে। যত সেট থাকবে প্রত্যেকটা সেট থেকে, ইউনিয়ন থাকলে সকল উপাদান একটি করে নিতে হবে। আমি একটু ভুল বলেছিলাম, আমি কারেকশন করে নিচ্ছি। ইউনিয়ন থাকলে সকল উপাদান একটি করে লিখতে হবে। কোনো উপাদান যদি একাধিক থাকে সেটিও একটি করে লিখব, কোনো উপাদান একটি করে থাকলে সেটিও একটি করে লিখব। তো এখানে আমরা এ ইউনিয়ন বির মান পাচ্ছি 2 3 5। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরই সাথে আমাদের 12 নং সৃজনশীল প্রশ্নের সমাধান শেষ হয়ে যাচ্ছে। পরবর্তী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।